রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একই সঙ্গে হারামের কথাটি বলে দিই, একই সঙ্গে হারামের বিষয়টা যেহেতু এসেছে বলে দিই। নুমান ইবনে কাওকাল রাদিয়াল্লাহু আনহু একশো সতেরো নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, আল্লাহ নবীকে এসে বলছে, দৌড় দিয়ে এসে বলছেন, ইদা সাল্লাইতুল মাকতুবা ওয়া আহাল্লালতুল হালালা ওয়া হাররামতুল হারামা আদখুলুল জান্নাহ। আল্লাহ নবী, ও আল্লাহ নবী, আমি যদি ফরজ সালাতগুলো আদায় করি, আমি যদি ফরজ সালাতগুলো যদি আদায় করি আর হালালকে হালাল হিসাবে মানি, হারামকে হারাম হিসাবে মানি, ও আল্লাহ নবী, আমি যদি ফরজ সালাতগুলো আদায় করি আর হালালকে হালাল হিসাবে মানি, হারামকে হারাম হিসাবে মানি, হারামকে বর্জন করি, হালালকে গ্রহণ করি, তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো? না। আল্লাহ নবী বললেন, তোমার জন্য জান্নাত রেডি। তাহলে সালাত কি জিনিস আর হালাল হারাম কি জিনিস? হারামকে বর্জন করলে, হারামকে বর্জন করলে, হালালকে গ্রহণ করলে আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দান করবেন। তাহলে ওই মানুষের মতো হতে হবে না, তাদের মতো হতে হবে না। আল্লাহ রাসূল বলছেন, ইয়াতি আলান নাস জামান, মানুষের উপর একটা যুগ আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। আহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের উপর একটা যুগ আসবে, একটা সময় চলে আসবে, মানুষ খালি খাবে গরু ছাগলের মতো, মানুষ খালি খাবে গরু ছাগলের মতো, ও দেখবে না হালাল না হারাম। গরু বুঝে যেটা হালাল খাদ্য না হারাম খাদ্য? গরু কি বুঝে? ছাগল কি বুঝে? শুধু খায়। এক সময় মানুষ এরকম পশুর মতো হয়ে যাবে, মানুষ এক সময় পশুর মতো হয়ে যাবে, শুধু খাবে, শুধু গপ গপ করে খাবে, কিন্তু চিন্তাও করবে না এটা হালাল না হারাম, হালাল না হারাম, ও চিন্তাও করবে না, ভাববেও না। বাঁচার কোনো পথ আছে কি আপনাদের? বাঁচার কোনো পথ আছে? কই পথ তো পাচ্ছে না, শুধু হারাম খেয়ে যাচ্ছেন, ইচ্ছা করে খাচ্ছে মাদক দ্রব্য, মদ হারাম, গাঁজা হারাম, চোয়ানি, ফেন্সিডিল, ইয়াবা, বিড়ি, তামাক, জর্দা, গুল, আলাপাতা, সিগারেট, এগুলো টোটালি হারাম। শুধু খামার বলে মদ বলেছেন, মদের নাম অন্য নাম হবে। এই দেখেন ইয়াবা, এখন নাম দিছে বাবা, ইয়াবা, এটা কোরআন হাদিস আছে? এটা মদের নাম অন্য নাম করেছে, নাম দিছে তাড়ি, নাম দিছে গাঁজা, এটা কি কোরআন হাদিস আছে? নাম দিছে জর্দা, নাম দিছে গুড়, নাম দিছে তামাক, নাম দিছে আলাপাতা। বুঝেননি কথা? তো এইগুলোর নাম করণ করা হয়েছে, কিন্তু সবই মদ। আল্লাহ নবী বলে গেছেন, ইয়াসাম্মুনা বিগাইরি ইসমিহা, মদের নাম ছাড়াই নতুন নাম দেওয়া হবে এগুলো সব।
কি কি যেন নাম দেওয়া আছে, ড্রিঙ্কর। আমি ওই নোংরা মদের নামগুলো মুখস্থ করে নিই, আমার কাছে আছে বই, কিন্তু ওই অত নামগুলো মুখস্থ করে আপনাদের বক্তব্য দিতে হবে। এত খারাপ মানুষ এখানে আছে আমি বিশ্বাস হয় না, এত খারাপ মানুষ। হ্যাঁ আছে, বিড়ি খোরা সিগারেট খোরা আছে, আর হুজুর আছে জর্দা খোর হুজুর বলে, বুড়ারাও জর্দা খায় বসে বসে। এই বুড়ারা খুব খারাপ মানুষ। জর্দার বক্তব্য শুনছে ও এখন তিরিশ বছর যাবত জর্দা হারাম, ও ব্যাকুব হুজুর আর ব্যাকুব মুরব্বী, এই মুরব্বী এখনো জর্দা খাচ্ছে। শরম লজ্জা কিচ্ছু নাই, হায়া কিচ্ছু নাই, শরমও নাই হায়াও নাই। বলা হচ্ছে জর্দা হারাম, এরপর তর্ক করতে আছে জর্দাতুন হারামুন কোন কোথায় আছে, বুঝতে পারছেন? ও জর্দা হারামের দলিল নিয়ে আসবে, জর্দা হারাম, জর্দাতুন হারামুন, এ ধরনের কোন দলিল আছে কিনা বলেন তো? এই হুজুরকে কি দ্বারা সাইজ করলে ভালো হবে বলেন দেখি? এ জদমত কথা বলে সাইজ করলে হবে? এই হুজুর কত খারাপ হুজুর চিন্তা করেন, বলছে গুলুন হারামুন, এটা কোথায় আছে? কথা বুঝতে পারলেন? এটা তিন শ্রেণীর মানুষ আমার কাছে খুব খারাপ, আমি এদেরকে দেখতেই পারি না। তিন শ্রেণীর মানুষ, তার মধ্যে নাম্বার ওয়ান হলো মিস্টার বেনামাজি। এ জঘন্য খারাপ একটা। এই বেনামাজের মতন খারাপ যা তার পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করে, যে সালাত পড়ে না এর চেয়ে জঘন্য, এর চেয়ে খারাপ, এর চেয়ে জঘন্য, এর চেয়ে খারাপ, এর চেয়ে নোংরা, এর চেয়ে নিকৃষ্ট, এর চেয়ে অবুঝ আল্লাহ পৃথিবীতে কোনো প্রাণী দিতে তৈরি করেনি। ওদের বুদ্ধি বেশি, আবার বেনামাজিদের বুদ্ধি বেশি, বিড়ি খায় যে এই জন্য বুদ্ধি বেশি। বুদ্ধি বেশি কেন বললাম জানেন? এতই বদের বদ এরা, এতই বদের বদ, নামাজ পড়তে ডাকবেন তো বলবে কি জানেন, যাও তোমরাই পড়ো, আমাদের নামাজ না পড়লে ইমান ঠিক আছে। এ কত বড় বেয়াদব বলেন, খোঁচা মারার কি দরকার ছিল? আপনি আপনার বড় ভাইকে ডাকবেন, বড় ভাই ওটো চলো, ফজরের আজান হয়ে গেছে, নামাজ পড়ে আছে। আপনি বিশ বছর যাবত বড় ভাইকে ডাকতে পারেননি, বিশ বছর হয়ে গেল ডাকতে পারেননি বড় ভাইকে। কারণ বড় ভাই যদি দরজা খুলেই বলে, এই ডিস্টার্ব করছো কেন, তোমার কবরে আমি যাবো নাকি, আমার কবরে তুমি যাবে, তোমার সালাত তুমি পড়ো, ঘুমের ডিস্টার্ব করো কেন? এই ভয়ে বিশ বছর যাবত আপনার বড় ভাইকে ডাকতে পারেননি আপনি।
আপনার বড় ভাই কত খারাপ, বুদ্ধি কত দেখছেন? ও শয়তান বলছে, শয়তান বলছে যে আমার কবরে তুমি যাবে নাকি? দেখছেন বুদ্ধি কত? ওর জবাব রেডি করা আছে। ওর মুখটা ইবলিশ শয়তানের বাথরুম, নাহলে এত ঝাল কথা বের হয় মুখ থেকে ওর। হ্যাঁ, ইবলিশ শয়তান ওর মুখেই পেশাব করে সবসময়, যার কারণে মুখটা ওর এত খারাপ। সালাত পড়তে ডাকলাম, চলো ভাই সালাত পড়ি, তো বলছে কি জানেন, যাও যাও, কত নামাজিকে দেখলাম নামাজও পড়ে সুদও খায়। আজ খোঁচা মারার দরকার ছিল ওর, তুই পড়িস না পড়িস না, কিন্তু খোঁচা মারলি কেন? আর এক বদমা হারামজাদাকে জিজ্ঞেস করবেন, বদমাস সালাত পড়ার কথা, ও বলবে যে এই খামাখা শীতের দিনে কষ্ট করে কি লাভ, দুই চার দিন জাহান্নামে থেকে তো জান্নাতে যাবোই। বুদ্ধি কত দেখছেন ওর বুদ্ধি কত? মানে বিড়ি মদ গাঁজা চুয়ানি খেয়ে খেয়ে আর শয়তানের পেশাব খেয়ে খেয়ে, শয়তান যেহেতু পেশাব করে মুখে খাইতো, শয়তান পেশাব করে না মুখে, হাদিস আছে না? যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে না, ওর কানে মুখে পেশাব করে শয়তান চলে যায়। হাদিস শুনেন না আপনারা? আমি কি বানিয়ে বলছি নাকি? শয়তানের বাথরুম ওর মুখটা, ওর কথা এত ঝাল, এত ঝাল ওর কথা, ও কথা তৈরি করে রাখে, বদমাশ কথা তৈরি করে রাখে। ও নামাজ পড়ে না আর বলে যে দুই চার দিন জাহান্নামে থেকে তো জান্নাতে যাবই। মানে ও মনে করছে জাহান্নাম আমার মামুর বাড়ি, চাইলেই বের হবে চাইলেই ঢুকবে, লজ্জাও নাই শরমও নাই। বলেন তো এদের চেয়ে কোনো খারাপ কেউ আছে? এরা শিয়াল কুকুর বানরের শুয়োরের চেয়েও খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত খুলুন। তারা হলো চতুষ্পদ জন্তুর নাই, বরং তার চেয়েও খারাপ। এটা আমার ভাষা না আল্লাহর ভাষা? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। তারপরে আয়াতটা পড়েন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ ভালো অভাবে ভালো করে সৃষ্টি করেছেন আদম সন্তানকে, কিন্তু আদম সন্তান নিমুখ হারাম হওয়ার কারণে সব জাতির সব জাতের একবারে নিম্ন স্তরে নেমে গেছে। এটা আল্লাহর ভাষা, আমার ভাষা না। এটা ইতর না হলে, খারাপ না হলে, বেন্যা শ্রেণীর না হলে অন্তত সালাতটা পড়তো। এই শ্রেণীর মানুষকে সহ্য করতে পারি না। বদমাশ বলছে দুই তিন দিন জাহান্নামে থাকবে। ব্যাগ খুব হাদিসটা শুনেছ তুমি? শুনে রাখো, তুমি তুমি নামাজ পড়ো না, তুমি শুনে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউ শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। সূরা মারিয়াম উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন তারা হলো অপদার্থ, তারা হলো মরীচিকা। আল্লাহই বলছেন তারা হলো মরীচিকা, তারা হলো অপদার্থ। তারা সালাতকে নষ্ট করেছে, প্রবৃত্তির অনুসরণ করেছে, বুদ্ধি দিয়ে নিজে চলেছে, বুদ্ধির শেষ নাই ওর। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ তাদেরকে অচিরেই জাহান্নামের তলদেশে নিক্ষেপ করবেন। জাহান্নামের তলে যেতে সময় লাগবে কত বছর? সত্তর বছর সময় লাগবে। সহিহ মুসলিম সাত হাজার তিনশো ছয়চল্লিশ নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবীরা, তোমরা কি একটা বিকট শব্দ শুনলে? জি শুনলাম। কিসের শব্দ বলো তো? আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহ রাসূল বললেন, আজ থেকে সত্তর বছর পূর্বে, অর্থাৎ আল্লাহ নবীর জন্মের পূর্বে, তাই না? আজ থেকে সত্তর বছর পূর্বে আল্লাহ জাহান্নামের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছিলেন। পাথরটি পড়তে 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 সত্তর বছরের মাথায় আজকে জাহান্নামের নিচে পড়ে গেল। জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত গভীর, জাহান্নাম কত গভীর। যদি যে পাথরটি এক ঘন্টা নিচে পড়ে তাহলে কত কিলোমিটার নিচে পড়তে পারে? যদি পাথরটি চব্বিশ ঘন্টা নিচে পড়ে কত কিলোমিটার নিচে নামতে পারে? ইন্না লিল্লাহ। এক ঘন্টা নয়, একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয়, সেখানে পাথরটি পড়ছে সত্তর বছর যাবত। কম্পিউটারের হিসাব মিলবে না কত কিলোমিটার গভীরে নামতে পারে, কম্পিউটার হিসাব মিলাতে পারবে না। আর বদমাশ বলছে দুই চার দিন থেকে তো জান্নাতে যাবই, মনে হচ্ছে জাহান্নামের মামুর বাড়ি। একটুকু ভয় করে না, একটুকু ভয় করে না। বেনামাজি এত খারাপ, বেনামাজি এত নোংরা। এরা তিন প্রকারের। কয় প্রকার? তিন প্রকার। বেনামাজি তিন প্রকার। এক, অস্বীকার করে যারা সালাতকে অস্বীকার করে, বলে যায় সালাত পড়া লাগবে না, সালাত পড়ার কোনো বিধান নাই, এরা হলো খাঁটি কাফের। এরা কি? খাঁটি কাফের। দুই, যারা বুঝে বুঝে শুনে সালাত আদায় করে না, যারা বুঝে সুঝে সালাত আদায় করে না, বুঝে কিন্তু ইচ্ছা, বুঝে ইচ্ছা করে সালাত আদায় করে না, তারাও কাফের। এরা নগদ কাফের, টাটকা কাফের এরা, কারণ এরা বুঝে ইচ্ছা করে সালাত পড়ে না। আর এক শ্রেণীর মানুষ আছে, আর এক শ্রেণীর মানুষ আছে যারা অলসতায় সালাত পড়ে না। ওরা সালাত পড়তে চায় কিন্তু অলসতার কারণে পড়ে না। দুই চার দিন ধাতানা ধাতানি দিলে, দুই চার দিন গালিগালাজ করলে, এই যে আজকে বক্তব্য দিলাম, দুই চার দিন পড়বে, পড়ার পর আবার বাদ দেবে। এই শ্রেণীর মানুষ আছে না? এরাই বেশি, এই বদমাশগুলোই বেশি, এই অলস মুসল্লি বেশি। এরা জাহান্নামের তলদেশে থাকবে।
এরা এই স্ত্রী, ওরা তো কাফের বলে দিছি, কথা বুঝতে পারেননি? যদি কাফের হয়ে কেউ মৃত্যুবরণ করে, কাফের হয়ে যদি কেউ মৃত্যুবরণ করে, আপনি বলেন তো দেখি তাদের বাঁচার কোনো পথ আছে নাকি? আর কোনো পথ নাই। যদি কাফের হয়ে মৃত্যুবরণ করে, সালাত না পড়ে যদি কাফের হয়ে মৃত্যুবরণ করে, বাঁচার পথ নাই। এই অলস মুসল্লিদের বাঁচার পথ একটু আছে। শিরিক না করে মারা গেলে জাহান্নামের তলদেশে যাবে। সালাত না পড়ার কারণে, ও ষাট বছর সত্তর বছর সালাত না পড়ার কারণে যত পাপ হয়েছে, পাপগুলো পুড়ানে পুড়ায়া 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 তারপরে তাকে বের করে আল্লাহ কালেমার বদলতে জান্নাত দেবে। এখানে সুবহানাল্লাহ বলতে হবে না, সুবহানাল্লাহ সব জায়গায় বলা লাগে? এতদিন জাহান্নামে পড়ে জান্নাতে তা বলছে সুবহানাল্লাহ, এ লজ্জাও নাই শরমও নাই। আজীব, এতদিন পুড়ল জাহান্নামে তাও বলছে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারেন? সব জায়গায় তবলিগের মধ্যে সব জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে? বন্ধুরা আমার, না, খুব সাবধান, খুব সাবধান।